সকালবেলায় উঠেই ভাত বসিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদাভাই কাজে বেরোবে। আর একদিকে হচ্ছে ছেলের জন্য দুধ গরম, তো ছেলে আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে। আর আজকে প্রীতিও খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, কারণ আজকে প্রীতির জন্মদিন। আজকে জন্মদিন বলে তো খুবই খুশি। আর এদিকে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে ট্রেন লেট বলে একটু ঘরে বসে আছে, তার একটু পরেই চলে যাবে। তো প্রীতির মা আগে থেকে সবজি টবজি সব ধুয়ে রেখে দিয়েছিল। তো আমি এদিকে রসুন ছাড়াতে বসে পড়েছি, কারণ তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে যাওয়ার পরেই যা টুকিটাকি কাজ ছিল, বাসন মাজা, একটু ঘর মোছা, তো ওগুলোকে করে আগে এই জন্মদিনের রান্নার কাজে লেগে পড়েছি। তো আমি ফার্স্টে রসুন ছাড়িয়ে নিচ্ছি, কারণ মেজদি ওদিকে বাকি অর্ধেক সবজি কেটে রেখেছিল, যেমন আলু ভাজা, করলা ভাজা, ভেন্ডি ভাজা, এগুলো সবই কেটে রেখেছিল। আর এদিকে আজকে বড় দায়িত্ব পড়েছে রান্না করার আমাদের বড়দির, বড় জায়ের, কারণ প্রীতি মাঝে মধ্যেই বলে যে বড় জেম্মার মতো কেউ রান্না করতে পারে না। ওই কারণে আজকে ওর মা বললো যে আজকে তুমিই রান্নাটা করো দিদি। তো বড়দি আজকে রান্নাটা করছে, আর ফার্স্টেই করছে বেগুন ভাজা। প্রথমে সব ভাজাভুজিগুলো করে নেবে, তারপরে বড় বড় রান্না যেমন পাঁচ তরকারি, মাছের ঝোল, ডাল, চাটনি, এসব রান্নাগুলো করবে। এদিকে মাছটাও কেটে ধুয়ে রেখে দিয়েছে মেজদি। আর এখানে মেজদি আদা খোসা ছাড়াচ্ছে। আর আমার ননদ চলে এসেছে, ননদ পায়েসটা করবে আর কলাইয়ের ডালের বড়াটা করবে, সরি বিউলির ডাল। আর এখানে বড় বড় রান্নার সবজিগুলো যেমন পাঁচ তরকারি, তারপরে পটল চিংড়ি, এসবের সবজিগুলো কেটে আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো বড়দি এবার পটল চিংড়িটা করে নেবে। আর এদিকে ডিও আজকে বারে বারে গেট দিয়ে রাস্তায় বেরিয়ে যাচ্ছে, আমাদের তো খুবই ভয় লাগছে, কারণ কোথায় চলে যাবে। আর এদিকের গ্যাসে রান্না হচ্ছে পায়েস, আর একদিকে হচ্ছে বড়া ভাজা। তো এগুলো রান্না করছে আমার ননদ। তো বড়দি ওদিকে রান্না করতে করতে আমার ননদের এদিকে এই রান্নাগুলো হয়ে যাবে, কারণ তাহলে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে, খেতেও দেওয়া যাবে তাড়াতাড়ি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। Lipikar family তে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকে একটা বিশেষ দিন, আজকে প্রীতির মানে আমার মেজো ভাসুরের মেয়ের জন্মদিন, 6 বছর বয়স ওর। তো ওই কারণে আয়োজন চলছে রান্না বান্নার। তো রান্নার দায়িত্বে আছে আমাদের বড় যা বড়দি আর আমার ননদ। তো আমরা তরকারি সবজি কেটে দিলাম, এখন ওরা রান্না করছে, এখন ওরা বসে আছে, এখন আর কোনো কাজ নেই। তো চলো তোমরা দেখতে থাকো, তাহলে সব কিছু বুঝতে পারবে, সঙ্গে থাকো। শেষ, এবার এই পটলটা কাটলেই হয়ে যাবে। আর আমাদের বড়দিরও সব রান্না প্রায় শেষের দিকে হয়ে এসছে। মাছের ঝোলটা পাঁচ তরকারিটা হলে হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই দিকে হচ্ছে পোলাও। আহা কি গন্ধ ছাড়ছে, এত সুন্দর সুগন্ধ। আর এদিকে দিও বাবুর আজকে মনটা প্রচণ্ড খারাপ, এখানে ওখানে বসছে আর এভাবে মনমরার মতো শুয়ে আছে। আর তার সামনেই খেতে বসেছে সোনু। তাহলে বলো পারা যায়, ডিওকে না দিয়েই খাচ্ছে।
আমি সমস্ত বাইরেকার কাজ করে স্নান করে নিয়েছি, আর ওদের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে প্রীতির যে মানে আজকে থালাটা ওটা সাজাচ্ছে জন্মদিনের, তো ওর মাই সাজাবে, কারণ ওর মা খুব সুন্দর করে সাজাতে পারে। তো আমি ঘরে একটু বসে আছি। সুধন্য ওদিকে বর্দার কাছে গিয়েছে ছাদে, ওখানে ডিওকে স্নান করাচ্ছে বলে বললো মা আমি যাই, আমি ডিওর সঙ্গে বর্দা এই জেঠু আমাকে স্নান করিয়ে দেবে। তো স্নান করছে। আর আজকে দেখো মাঝে শীত পড়েছে অনেকদিন পর, বেশ শীতটা ভালোই হয়েছে। তো চলো তোমরা সঙ্গে থাকো। নিচে চলে আয়, নিচে চলে আয়, তাড়াতাড়ি নিচে আয়,
ও যা গায়ে ও আপনি চলে আসবে, ভালো লাগানো আছে।
চলে আয়। কে জল খাবে? পিসিমণি নিয়ে যাও। আজকে দিদি ভাই দুজনেই নতুন জামা পরেছে নাকি গো বাবু?
আমরা ক্যামেরাম্যান রেডি।
আহারে,
তাই তো ছেলে যে মা পিছিয়ে পাইল না হয়, তুমি ছেলেকে খাই দিয়েছে।
ফুলে তো আনেন না তোমরা, তো কি করে সাজাবো?
ওকে তো দই দেয়নি, আবার কি
ওকে তো দই দেয়নি, আবার কি দিবি ওকে?
ওকে দই দেয়নি কেন?
তোকে দই দিব না। দিবে আগে তাহলে দিছে।
দিচ্ছে দিচ্ছে, দাঁড়াও। হয়েছে সাজানো?
বসো।
বললাম আনতাম, ফ্রিজে ছিল আমাদের।
ওরা হারে।
আগে বললে নিয়ে আসতাম, খেজুরের ভেলুও ছিল গুঁড়ো।
মনে গুড় দিব বললেন না তো?
একটা একটা একটা
গুড় নাই আমাদের বাড়িতে ছিল, আমাকে
তা আমাকে তো বললেন না, আমি ভাবছি গুড় দিবে।
একটা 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 এমন
আমারও আছে।
এবার বাড়ির বড় জেঠু তার ভাইপো ভাইজিকে আশীর্বাদ করছে। আজকের দিনের আশীর্বাদটাই সত্যি আসল ব্যাপার, আশীর্বাদ পাওয়া মানুষের।
নাও এবার খেতে স্টার্ট করো।
খাই না, তুই মাছ খাই না।
দাঁড়া, এটা মুখে দিয়ে ছবি তুলবে।
দাদা মুছে দাও, মাছের মুড়া দাও, হাতে দাও।
ও ঝোলটা ঝরে দিয়ে নে, ঝোলটুকু না জামাই করবে।
হ্যাঁ হ্যাঁ, সরে জামাই করবে, যাও বসে খাই। হ্যাঁ, বড় পোস্ট দিতে।
আমাদের এখানে খাওয়ানোর থেকে দেখা যাচ্ছে ছবি তোলার ধুমটা একটু বেশি। তো আজকে ছবি তুলবো না, আজকে একটা মেমোরেবল ডে, ছবি তো তুলতেই হবে।
তো বন্ধুরা এইমাত্র কয়েকটা রিলস ভিডিও বানালাম, তো বানানো হয়ে গেছে। এইমাত্র একটু ফ্রি হলাম, কারণ রাস্তা দিকে বানাচ্ছিলাম। তো আজকে আর
আজকে সন্ধ্যাবেলার দিকে বাবা এসেছিল। বেশ কয়েকদিন বাবা এই বাড়িতে আসেনি, তো আজকে এসেছে। যাই হোক, ভালো লাগলো। আর সন্ধ্যাবেলার দিকে আমার ছেলেকে খাওয়াতে বসেছি জোর করে। কি হয়েছে কি জানি, দুদিন থেকে ভাত খেতে চাইছে না। এমনি অন্যান্য খাবার যা একটু খাচ্ছে, ভাত ওর দু চোখের বিষ হয়ে গেছে। তোমরা দেখতেই পাবে, দেখো।
কিভাবে কাঁদছে। আর সকালবেলায় দুধ নিয়েছিলাম, ওটা গরম করা হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু বড্ড গরম পড়ছে ওই কারণে। তো সন্ধ্যাবেলার দিকে একটু দুধটাকে জাল দিয়ে নিচ্ছি, রাত্রেবেলায় ঘুমানোর আগে খাওয়াবো বলে। আর আজকে এসেছে বড় জায়ের মা, তো এসে মায়ের ঘরে বসে টিভি দেখছে, আর ভাগ্নে ওদিকে বসে ফোন ঘাঁটছে, কারণ প্রীতি আরেকটু পরেই কেক কাটবে। তো সবাই এসে পড়েছে। আমাদের প্রীতি রানীও রেডি হয়ে গেছে, তার ভাইও রেডি হয়ে গেছে, কেকও সামনে চলে এসেছে, কাটার অপেক্ষা। তো চলো তোমরা দেখতে থাকো কেক কাটার মুহূর্তগুলো।
Happy
Happy birthday to you, happy
birthday
birthday to you,
আমাকে ধরে দেবো,
এবার কাট, এ কাট,
জলি থাকলে কি হতো?
ধরে দেবো।
এ কাট cut.
happy birthday to,
একসঙ্গে দুজন। হ্যাঁ, ঠেকে থাক, ঠেকে থাক,
happy birthday to you,
এদিকে তাকা এবার, একটু তাকা।
করলে আমার করো।
happy birthday to you,
এই তোমার মুখ উঠছে না, তুমি camera দূরে আছো না, অন্য সাইডে যাও দুজন।
Happy to you, happy to you, happy.
happy birthday Preeti.
এই ছোড়া কোথা কাটা
এই বাবু, এই
এ যা কি কাজ করলো রে,
লে, তোর মাকে খাই আগে। ডিও না, ডিওকে সান দেখতে হবে না।
যাও ওইদিকে যাও। দিও খাবে দে, দিওকে খাই দে, লাচের খাই দাও, ভাইকে একটু খাই দাও, মাকে একটু খাই দাও।
আগার এই ডানাতে
ভাইকে দেখে বা হাতে না, ডান হাতে।
ভাইকে
হ্যাঁ,
নিজেই খেয়ে নেবে, নিজে খাবে।
ওরে বাবা রে।
কি করবে, বা হাতটা চেপে দিবে নাকি?
এলে এলে এলে,
হ্যাঁ, জেমাকে।
দাঁড়া দাঁড়া।
কেক কাটা তো হয়ে গেল, সবাইকে খাওয়ানোই হয়ে গেল প্রীতির। তো এবার কেকটা কাটিং করে দিচ্ছে বান্টি, মানে আমার ভাগ্নে। তো বেশ কাটিংটা খুব সুন্দর করছে, সুন্দর করলে কেকটা আজকে আমার একটু ছোট ছিল আগের বছরের তুলনায়, যাই হোক কেকটা খেতে বেশ ভালোই ছিল। আর বান্টি না খুব সুন্দর করে কাটিং করে দিল কেকটাকে। যাই হোক, ছেলে হোক কিংবা মেয়ে, সব কাজে পারদর্শী হলে দেখতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। তো ননদ বাড়ি চলে যাবে, তো টিফিন ক্যারিয়ারে জামাইবাবুর জন্য খাবার নিচ্ছে। আর এদিকে একটা কাণ্ড হয়েছে, তোমাদের দাদাভাই কাজে যাওয়ার আগে না ফ্রিজটার ভলিউমটা কমিয়ে দিয়ে গিয়েছিল বলে এই দেখো ফ্রিজের এই অবস্থা, প্রচণ্ড পরিমাণে জল বেরোচ্ছে। আমি বুঝতে পারছি না কী কারণে বন্ধ করেছিল নাকি, তারপর দেখছি যে একেবারে লো করা আছে। তো আমি আবার বাড়িয়ে দিলাম। রাত্রেকার খাবার খেয়ে ঘরে চলে এসেছি, পুরো বিছানা ক্লিন করে ফেলেছি, শুধু একটাই কাজ বাকি আছে, মশারি টাঙানো। তো সুধর্ণ ঘরে এলে মশারিটা টাঙাবো। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগে। আর হ্যাঁ, কালকে আবার একটা আমাকে জায়গায় যেতে হবে, কারণ আমাদের মাসতুতো ননদের মেয়ের স্বাদ কালকে, তো ওখানে যেতে হবে। কালকে সকাল 7:30 নাগাদ বেরিয়ে যাবো, ওই কারণে একটু সকাল সকাল ঘুমোতে হবে। সকাল সকাল না ঘুমোলে তাড়াতাড়ি উঠতে পারবো না। তো চলো, গুড নাইট সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে subscribe করে দিও প্লিজ, একটা লাইক করতে ভুলো না। Good night.